Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে এসে পড়েছি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে এসেছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। মদিনা ডোর অ্যান্ড furniture মানে নতুন নতুন দরজার কালেকশন, নতুন নতুন দরজার সমাহার। আসুন আমরা ভিতরে গিয়ে দেখি আজকে কি কি কালেকশন গুলো আছে। মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে কিছু দরজার কালেকশন দেখাবো। এটা হচ্ছে যে লিকার করা প্রত্যেকটি দরজা। আমাদের প্রত্যেকটি দরজায় উন্নত মানের আঠা দিয়ে ফিঙ্গার জয়েনিং করা এবং আমাদের প্রত্যেকটি দরজায় সিজনিং করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এটার কারণে কোনো প্রকার পোকা ধরবে না। আরেকটি কথা হচ্ছে যে আমাদের প্রত্যেকটি দরজার উপরে 50 বছরের গ্যারান্টি আছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে কল দিলেই হবে। আসুন আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে মেহগনি দরজা। এই দরজাটি ফুল লিকার করা। এই দরজাটি ফুল লিকার করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে 3D design. 3D design হচ্ছে যে আপনার মনে হবে যে খুবই বাস্তব একটি ডিজাইন। এটার দাম পড়বে 15,000 টাকা। এটা খুবই সুন্দর একটি দরজা। এই দরজাটি 26 পিস তৈরি করা হয়েছে প্রবাসী ভাইয়ের জন্য। প্রবাসী ভাইটি থাকে ইতালি। এটা যাবে কেরানীগঞ্জের বেউতায়। আসুন আরেকটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ফুল লিকার করা, চিটাগংয়ের সেগুন দিয়ে তৈরি। এটা ফুল লিকার করা, দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে 2D design, খুবই সুন্দর একটি ডিজাইন, দেখতে খুবই বাস্তবের মতো লাগে। এই দরজাটার প্রাইস পড়বে আপনার 19,500 টাকা। আমাদের প্রত্যেকটি দরজাই সিজনিং করা, যার কারণে কোনো প্রকার পোকা ধরবে না। আর প্রত্যেকটি দরজার উপরে আমাদের 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে। আসেন আরেকটি দেখাই। এটা হচ্ছে মেরগনির তৈরি। মেরগনির তৈরি, এটা খুব পুরাটাই লিকার করা। এটা পুরাটাই লিকার করা। এই দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে। দেখেন এটা যখন আপনার ফ্রন্ট ডোর হিসেবে ইউজ করবেন তখন খুবই সুন্দর লাগবে, দেখতে খুবই আকর্ষণীয় লাগবে। আমাদের প্রত্যেকটি দরজাই পুরো 1.5 ইঞ্চি, 12 সুতা 1.5 ইঞ্চি করে।
হুম হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা। আসেন আরেকটি দেখাই।
হ্যাঁ হুম হুম।
এই দরজাটা দেখুন, এই দরজাটা হচ্ছে আপনার চিটাগাং সেগুনের তৈরি। এটার প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এই দেখেন কি সুন্দর একটি ডিজাইন, এটা 3D design. এবং দেখেন নকশাগুলো খুবই সুন্দর, দেখতে খুবই চমৎকার। আর এটার কালার গুলো দেখেন, এখানে আলাদাভাবে গোল্ডেন কালার করা হয়েছে। এই ডিজাইনটি দিয়েছিলেন আমাদের প্রবাসে থাকা, লন্ডনে প্রবাসে থাকা ভাই, উনি এই ডিজাইনটি তার পছন্দ করা ডিজাইন, এই ডিজাইনটি আমাদেরকে দিয়েছেন। আমরা সেম একই ডিজাইন আমরা তৈরি করে দিয়েছি আমাদের এই দরজাটি। এটা টোটালি লিকার করা। এটা হচ্ছে যে 12 পিস তৈরি হয়েছে। এটা যাবে কেরানীগঞ্জের চণ্ডীপুর। আসুন আরেকটা দেখাবো।
এটা হচ্ছে ফ্লাশ ডোর। এটা আপনারা কিচেন রুম, বারান্দা অথবা আপনারা রুমের ভিতরেও লাগাইতে পারবেন, টয়লেটেও লাগাইতে পারবেন।
রুমের ভিতর।
এটা পানি পড়লেও কোনো প্রকার সমস্যা হবে না, যেহেতু বাইরে বোর্ড দেওয়া আছে, ভেতরে কাঠ দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ৩,৫০০ টাকা, খুবই খুবই অল্প দামে। হ্যাঁ, খুবই অল্প দামে। এটা খুবই সুন্দর একটি ডিজাইন। এর পাশে আমাদের অনেকগুলো ফ্লাশ ডোর আছে, দেখেন কত সুন্দর। এগুলো এখনো ইনটেক করা আছে। দেখেন একজন ভাই অর্ডার দিয়েছিলেন, কতগুলো পিস আছে, 1 2 3 4 5 6 7, অনেকগুলো পিস আছে। হ্যাঁ, অনেকগুলো অর্ডার দিয়েছিলেন, তো এগুলো যাবে আজকে চলে যাবে, এর জন্য এটা পুরো ইনটেক করাই আছে।
হুম হুম।
হ্যাঁ, আসেন এই যে আরো আরো কিছু দেখাই। এগুলো হচ্ছে যে ফ্লাশ ডোর, এই ফ্লাশ ডোর গুলো আছে, এটা দেখেন এখনো র্যাপিং করা আছে, ইনটেক করা, এগুলো আজকে চলে যাবে। হ্যাঁ, এইগুলো হচ্ছে যে আমাদের 35 পিসের অর্ডার দেওয়া আছে। এই 35 পিস যাবে হচ্ছে যে আপনার আজকে যাবে হচ্ছে ঝালিকান্দি। হ্যাঁ, এটা প্রবাসী এক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিলেন, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রাইস পড়বে আপনার ৩,৫০০ টাকা। ঠিক আছে ভাই, আজকে আমরা আপনাদেরকে অনেকগুলো দরজার কালেকশন দেখালাম। কিছু হচ্ছে যে আপনার কাঠের তৈরি, আবার কিছু আছে যে ফ্ল্যাশ ডোর। এগুলো প্রত্যেকটা আপনাদেরকে দেখালাম, অনেক ধরনের কালেকশনই দেখালাম, খুবই আকর্ষণীয় কালেকশন। আজকের ভিডিওটা এতটুকুই। আমাদের শোরুম ভিজিট করার জন্য বছিলা ব্রিজের পশ্চিম দিকে এসে ঘাটারচর মোড়ের উত্তর পাশে আসলে উপজেলা মার্কেটের সামনে এসে আমাদের এই স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেটাতে কল দিলেই হবে, আমাদের ম্যানেজার আপনাদেরকে গিয়ে রিসিভ করবে। আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।